কাজটা কি ঠিক হলো? সাকিব মাহমুদুল্লাহরা দেশে ফেরার সাথে সাথেই মারতে ছুটে গেলেন একদল ভক্ত সমর্থক। মুহূর্তে ভাইরাল ভিডিও। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ আসলেও সেটি কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তবে ক্রিকেটারদের মানসিকতায় সেমির সমীকরণ মেলানোর চেষ্টা ছিল না বলেও অভিযোগ উঠেছে। গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে তিনটিতেই জেতা নাজমুল হোসেন শান্তর দল সুপার এইটের তিন ম্যাচেই হেরেছে। সর্বশেষ গতকাল আফগানিস্তানের কাছে বৃষ্টি আইনে আট রান হেরে তাদের বিশ্বকাপ অভিযান শেষ হয়। সেমিফাইনালে খেলার সবচেয়ে ভালো সুযোগ হাতছাড়া করে দেশে ফিরে আসেন বাংলাদেশ ক্রিকেট দল। আর দেশে ফিরেই যেন কঠিন বিপদের সম্মুখীন হয় সাকিব মাহমুদুল্লাহরা। কেননা এবারের বিশ্বকাপে পুরোপুরি ভাবে ব্যর্থ ছিল ব্যাটসম্যানরা। এছাড়াও শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষের এমন হার মেনে নিতে পারছেন না ভক্ত সমর্থকেরা। আর তাই ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথেই তাদের মারতে চলে যান একদল ভক্ত সমর্থকেরা, যে ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, ক্রিকেটারদের সাথে ভক্ত সমর্থকদের এমন কাণ্ড করা কি উচিত হয়েছে? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।